পরনে লম্বা কালো আলখেল্লার মতো পোশাক, গলার পেছনে বিঘত সাইজের কলার, কান দুটি অস্বাভাবিক রকমের বড়, বাঁকানো ভ্রুর নিচে জ্বলজ্বল করছে একজোড়া চোখ, ঠোঁটের দুই প্রান্তে বেরিয়ে আছে দুইটি অস্বাভাবিক রকমের বড় দাঁত, কখনো সেই দাঁত থেকে গড়িয়ে গড়িয়ে পড়ছে মানুষের রক্ত। এই হলো কাউন্ট ড্রাকুলা, আধুনিক সাহিত্য জগতের প্রথম ভ্যাম্পায়ার, বিভীষিকাময় এক কাল্পনিক চরিত্র ড্রাকুলা। পৃথিবীর সাহিত্য কিংবা চলচ্চিত্রের ইতিহাসে এর চেয়ে ভয়ঙ্কর চরিত্র খুব একটা আসেনি, কিন্তু এর পেছনে আছে ইন্টারেস্টিং একটা ইতিহাস। ড্রাকুলা চরিত্রটি কিন্তু স্রেফ কাল্পনিক নয়, এর পেছনের সত্যিকারের ইতিহাসটি জানলে আপনিও চমকে উঠতে বাধ্য হবেন। চলুন তবে আজ সেই কাউন্ট ড্রাকুলার সন্ধান করা যাক। 1450 সাল ছিল রাজপুত্র ভ্লাদের বছর। বর্তমান রোমানিয়ার এক ক্ষুদ্র রাজ্য ওয়ালেকিয়ার শাসক ছিলেন তিনি। তাকে ডাকা হতো ভ্লাদ the impaler, যার বাংলাটা এমন শূলবিদ্ধকারী ভ্লাদ। তার সম্পর্কে প্রাপ্ত তথ্যের অধিকাংশ সূত্রই ছিল তার বিরোধী পক্ষ। ফলে সেসব তথ্যের সামগ্রিক চিত্রটা ভয়ঙ্কর প্রকৃতির এক শাসকের সঙ্গেই পরিচয় করিয়ে দেয় আমাদের। এর কতটা সত্যি, কতটা সত্যির সঙ্গে মেশানো কল্পনা কিংবা অতিরঞ্জন, তা ঠিক করে বলা আজও কঠিন। তবে যা রটে তার পেছনে কিছুটা সত্যি তো থাকেই বটে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। ভ্লাদ ইতিহাসের নিষ্ঠুরতম রাজাদের একজন ছিলেন, যিনি তার রাজ্য চালিয়েছেন কঠোর হস্তে। যারা অবাধ্য হতো মৃত্যুই ছিল তাদের একমাত্র পরিণতি। কত সহস্র লোককে যে তিনি শুলে চড়িয়েছেন তার সঠিক পরিসংখ্যানও নেই। এও বলা হয় ভ্লাদ তার ভোজন সারতেন মানুষের রক্তে। তার নৃশংসতার গল্পগুলোকে বেশ সমৃদ্ধই বলা যায়। বলা হয় প্রতারক প্রেয়সীদের কখনোই হত্যা করতেন না তিনি। জীবিত অবস্থাতেই তুলে নেওয়া হতো তাদের শরীরের চামড়া। কি ভীষণ নির্মম দৃশ্য, কল্পনা করতেও গা শিউরে ওঠে। জীবন্ত মানুষের গা থেকে তুলে নেওয়া হচ্ছে চামড়া। একবার দুই ভিনদেশি দূত দেখা করতে গিয়েছিলেন ভ্লাদের সঙ্গে, কিন্তু রাজার সম্মানার্থে নিজেদের টুপি খুলতে অস্বীকৃতি জানিয়েছিলেন এই দুইজন দূত। তাদের যুক্তি, নিজ দেশে এই ধরনের কোনো প্রথা প্রচলিত নেই, রাজার সামনে টুপি খুলতেই হবে, এ আবার কেমন কথা। ভ্লাদ বিষয়টি নিয়েছিলেন অপমানের চূড়ান্ত হিসেবে। এই বেয়াদবির শাস্তিও দিয়েছিলেন নিষ্ঠুর রসিকতার মাধ্যমে। না, মাথা থেকে টুপি আলাদা করেননি, কিন্তু দেহ থেকে মাথা আলাদা করতে কোনো কার্পণ্য দেখাননি। এই হলেন ভ্লাদ। 1476 সালে মারা যান তিনি। মৃত্যুর পর মানুষ তাকে তার বীভৎস স্মৃতিগুলোকে ভুলে যেতে চেয়েছিল, কিন্তু সংক্ষিপ্ত শাসনামলেই তিনি সেসব ভয়ঙ্কর গল্পের জন্ম দেন। তা প্রচলিত রয়েছে আজ পর্যন্ত। লোকমুখে ছড়াতে ছড়াতে এগুলো ইতিহাসের অংশ হয়ে যেতে শুরু করে একসময়। তবে আধুনিক পৃথিবী হয়তো জানতেই পারত না তার কথা। 1890 সালে এক লেখক তাকে আবার পুনরুজ্জীবিত করেন। ব্রিটিশ মিউজিয়ামে গবেষণা করতে গিয়ে ব্রাম স্টকার নামে সেই লেখক আবিষ্কার করেন একটি হস্তলিপি। সেই লিপির সাদামাটা বর্ণনা তাকে এতটাই উদ্বুদ্ধ করে যে তিনি লিখে ফেলেন আলোচিত এক উপন্যাস ড্রাকুলা। তৈরি করেন সাহিত্যের সবচেয়ে ভয়াবহ চরিত্রটি।
ভ্লাদের বাবা পরিচিত ছিলেন ড্রাকুলা নামে। শব্দটি রোমানিয়ান অর্থ হল ড্রাগন কিংবা শয়তান। ভ্লাদ ছিলেন ডেভিলের ছেলে, এখান থেকেই আসে ড্রাকুলা শব্দটি। এই উপন্যাস প্রকাশের পর রাতারাতি ঝড় উঠে পাঠক মহলে। ড্রাকুলার সেই জনপ্রিয় ধারা আজও বহমান। স্টকারের পর আরও অনেক লেখক চিত্রনাট্য, গল্প, উপন্যাস চলচ্চিত্রে তুলে এনেছেন ভ্যাম্পায়ারের নানা রকম কাহিনী। চাইলে আপনিও নেটফ্লিক্সে দেখে নিতে পারেন ড্রাকুলার সর্বশেষ সাড়া জাগানো সিরিজটি। তবে সাবধান, এই সিরিজ রাতের বেলা একা একা দেখতে যাবেন না। কে জানে, আপনি যখন স্ক্রিনে মগ্ন, ঠিক সে সময় আপনার পেছনে হয়তো দাঁড়িয়ে আছে সেই রক্তপিপাসু চরিত্রটি।